হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো তোমাদের এই ভিডিওটাতে আমি একটা কিছু জিনিস দেখাবো, যেটা আগে আমি এই ভিডিওটা দেইনি। এই যে প্রথম জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ একটা বক্স, এই বক্সে কি আছে দেখে নাও। দেখেছো কতগুলো বাজি। এছাড়াও এখানে তারাবাতি আছে। এছাড়াও এই যে তোমরা এই যে এর ভিতরে দেখতে পারবে, এক এক করে বের করি না তো দেখতে পারবে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে বাজি আরও আছে এর মধ্যে, এত বড় বড় বাজি, বুঝতে পারছো আমি যেটা তোমাদেরকে বলতে যাচ্ছি। এই যে বাজিগুলো এই ভিডিওতে যেটা আমি বলবো, তোমরা সবাই জানো আমার বিয়ে হয়ে গেছে, প্রায় 1 বছর হয়ে গেছে আমাদের। তো আজকে আমি এই ঘর পরিষ্কার করতে গিয়েই এই জিনিসগুলো দেখতে পেয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আরও আছে, তো তোমাদেরকে যেটা বলবো, আমার বিয়েতে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সব রিলেটিভরা, শ্বশুরবাড়ি এবং আমাদের শ্বশুরবাড়ির রিলেটিভরা খুবই এক্সাইটেড। কারণ হচ্ছে আমার বর মানে তোমাদের দাদাভাই হচ্ছে এবারে বড় ছেলে, আর বিয়ের প্রথম অনুষ্ঠান। তো যাই হোক, সেই জন্য এই এক্সাইটেডে আমাদের এই যে বাজিগুলো দেখতে পাচ্ছি, এই বাজিগুলো কিন্তু আনা হয়েছে কলকাতার থেকে। শুধু এই কটা বাজি না, এই যে বস্তা দেখতে পাচ্ছ তো, এই যে বস্তাটা পুরো এতটা বাজি কোথার থেকে আনা হয়েছে জানো তো? কলকাতার থেকে। আমার যিনি মামা শ্বশুর, তিনি এই তার ভাগনাদের, এরা তো দুই ভাই, তো এদেরকে প্রচুর ভালোবাসে। তো যাই হোক, বিয়ের এক্সাইটেডে তিনি এতটা বাজি কিনে এনেছিল। তো তোমরা হয়তো ভিডিওতে বলবে তো বাজি দেখানোর কারণ কি? অ্যাকচুয়ালি কারণ হচ্ছে এই যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এতটা বাজি বাদ বাকি কেন, আর বাজিগুলো কোথায়? আর বাজিগুলো অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, এগুলো শেষ হয়ে যেত। বাট কি হয়েছে না, আমার রিসেপশানটা তো তোমার এই বাড়িতে জানো কি আমার বলা হয়নি, ভবনে মানে লজে হয়েছিল, ঠিক আছে? তো লজে হওয়াতে এতটা বাক্স যে বাজি সবে কিন্তু তোমাদের ফাটানো হয়ে গেছিলো। এবার এ কটা বাজি তারা ভেবেছিল যে 12টার পরে ফাটাবে। এবার যখন আমার ভাই মানে আমার দেওর এবং আমার বর, অ্যাকচুয়ালি সবাই তো বাজি ফাটাতে পারে, আমার অ্যাকচুয়ালি এসব বাজি দেখলে খুব ভয় লাগে, বাজি ফাটাতে অ্যাকচুয়ালি দেখতে খুবই ভালো লাগে। তো তারা ফাটাতে যাবে, ব্যাগ ধরে নিয়ে গিয়েছিল। তো তখন না কী হয়েছিল, নিচে অনেক প্রচুর ঝামেলা হয়েছিল, যার জন্য না এতগুলো বাজি রয়ে গেছে। তো এটাই তোমাদের দেখাচ্ছে যে বাজি দেখতে পাচ্ছ কীরকম বড় বড় বাজি এনেছিল, মানে কত টাকা যে বাজিতে চলে গেছে তো তোমার হিসাব নেই।
মামা শ্বশুরের হচ্ছে, মামা শ্বশুর এইসব করেছে বাজি এনে, এত টাকার বাজি এনেছিল। তো এই বাজিগুলো শেষ হয়নি, এই জন্য তোমাদেরকে দেখালাম যে এতটা বাজি। আজকে কি হলো, আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে আমি দেখতে পাইনি এগুলো, তো আজকে এইগুলো দেখতে পেলাম বলে ভাবলাম ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে। আর আরেকটা কি বলবো, এগুলো না রোদে দিতে হবে, নয়তো না ড্যামেজ হয়ে যাবে। আর নিচে যে তোমাদের যেটা বললাম ভবনের নিচে ঝামেলা হচ্ছিল কিছুটা, আমি যেটা পরে শুনেছি, আমি তো সবটা শুনতে পারিনি কারণ আমি হচ্ছে লজের উপরের ঘরটায় ছিলাম। তো নিচে ঝামেলাটা হওয়াতে না এতগুলো বাজি প্রায় পড়ে রয়েছে, এই জন্য এগুলো বাড়িতেই পড়ে রয়েছে। তো এইগুলো দেখাবো বলে এই আজকে আমি এই যে তারাবাতিগুলো দেখতে পাচ্ছ না রেড কালারের, তো এইগুলো কি হয়েছে না ভিজে ভিজে গেছে, তো এই জন্য আমি এগুলোকে রোদে দিয়েছি। দেখো তো এতগুলো বাজি পুরো বাড়িতে পড়ে আছে। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো বলে আমি এই ভিডিওটা করলাম। তো এটা তো খুলতে পারছি না, এই একটা বড় বাড়ি ইয়ে দেখো, এর রেটও আছে, প্রচুর দাম আছে এসব। তো এই বাজিগুলো দেখাবো বলে আমি এক হাতে না ফোন ধরে করতে পারছি না, এর ভিতরে একটা কিছু আছে, তো অপেক্ষা করো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় গেল। এইভাবে মনে হচ্ছে। দাঁড়াও, এটা হচ্ছে উপরে উঠে যায় মনে হয়। তো দেখতে পাচ্ছ? তো এই ভিডিওটা দেবো বলে আমি হঠাৎ এই ভিডিওটা করলাম, যেহেতু আমি এখন পরিষ্কার করার সময় পেয়েছিলাম এতগুলো বাজি বাড়িতে পড়ে আছে। তো ভিডিওটা কেমন লাগবে জানাবে আশা করি, তো আর পাশে থাকবে, সাপোর্ট করবে। তো চলো টাটা।